সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So আজকের ব্লগটি আবার হতে চলেছে। আজকে হচ্ছে কত রমজান? আজকে আঠারো। আজকে হচ্ছে গাইস আঠারো রমজান। আপনাদের সাথে দেখা করছিলাম ষোলো রমজানে। সো আজকে আবার আঠারো রমজানে এসে বললাম, এগুলোই তো গাইস স্মৃতি। এই রোজার মাসটা চলে যাবে, পরে তো মিস করবো, এর জন্য ব্লগ অনেক ঠিক করে রাখতেছি যাতে পরে আমরাও দেখতে পারি এবং আপনারাও এন্টারটেইন করবেন। সো আরিশ, কিছু বলো তুমি। সিয়াম কোলে না ভাইয়া, তুমি তো সব সময় সিয়াম কোলে বলো, এবার অন্য কিছু বলো। কি বলবো? না বলো, লাইক, কমেন্ট, শেয়ার।
আমি ওই ওই বইতে বলবো।
ওই তো পুব্বা, এই তোমার গাড়িটা দেখাও ক্যামেরায়।
হ্যাঁ।
গাইস ওর গাড়ি, এটা আবার নতুন থার গাড়ি কিনছে গাইস, হায়াবুসার বদলে। হায়াবুসা এক্সচেঞ্জ করে থার নিছে না। এবং আমরা দুজন খেলতাছি ঘুম থেকে ওঠার পর। এই একটু পর হচ্ছে আমরা খেলবো, ছাদে যাব, মজা করবো। আরিশ কুচু কুচু ভাইয়া, তো আপনাদের সঙ্গে একটু পর দেখাও। তুমি কি খেলো ভাইয়া? আরিশ কি খেলো? ফালাও না ভাইয়া গাড়িটারে, ফালাও না। গাড়ি খেলো? তোমার হুন্ডা কো? তোমার হুন্ডা নাই? তোমার হুন্ডা ঘরে? এখন তোমার গাড়ির চাক, এই যে মোবাইলটারে হালায় মালায় বসকা লাইতাছো না, এই এইটাই তোমার কাম না? না তুমি মোবাইল ভাঙবা, তা তুমি খেলো। সো গাইস এখন এই যে সবাই ঘুম থেকে উঠলো মাত্র, আপনাদেরকে দেখাই। এই যে আর চাচু ঘুম থেকে উঠলো, আরিশ উঠছে ঘুম থেকে। না আরিশ ঘুম থেকে উঠছো না? বলো বলো। উঠছে, আবার ওই ঘরে দেখাই। এই যে আব্বু আর দাদা মিলে কথা বলতেছে, আব্বু তসবি পড়তাছে, আর এই যে এইখানে দাদা ঘুমায় রইছে, দুজন মিলে কথা বলতেছে। আর এই যে দাদি, দাদি রোজা রাইখা কত কষ্ট করে গাইস দেখেন। কি খেলো? কি খেলো? কই যাও, কই যাও?
ভিডিও করুক আপনি।
এই যে গাইস এখানে মজা চলছে দাদার সাথে। দাদাকে স্ন্যাপচ্যাট দিয়া কি বানাচ্ছে গাইস দেখেন। আরিশ হায়াবুসা গাড়ি কই আরিশ তোমার? এই যে আরিশ তোমার হুন্ডা, এই দেখো তোমার হুন্ডা,
যাও ভাত খাও, যাও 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 বাবা ভাত খাও, আরো খায় আসো যাও।
দেখি তো
আমি চকলেট খাইছি, চকলেটটা।
কিছু বলো।
আচ্ছা খায় আসো।
আমি চকলেটটা খাইছি, চকলেটটা।
চকলেট খাইছো? এই যে তোমার হুন্ডা, হুন্ডা নিয়ে যাও। হ্যাঁ তুরুং তুরুং। আর গাইস এই এখন তো সতেরো রমজান শেষ, কালকে, আজকে হচ্ছে আঠারোতম রমজান। তো এই আঠারোতম রমজানে কে আঠারোটা রোজা রাখছেন কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কে পুরাপুরি আঠারোটা রোজা রাখছেন। আর আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই মাঝখানে একবার শরীর অসুস্থ হয়ে গেছিল আমার, তারপরও রোজাটা রাখছি আল্লাহর রহমতে। এবার আঠারোটা রোজা কমপ্লিট। আর কি বলে আঠারো রম। আর গাইস কোনো সময় তিরিশটা রোজা রাখতে পারি নাই, বাইশটা তেইশটা রোজা রাখছি। এবার ইনশাল্লাহ আল্লাহর রহমতে তিরিশটা রোজা রাখবো। এই আর প্রতিদিন রোজা রেখে আপনাদের জন্য ব্লগ করি, একটা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে দিবেন। তো গাইস এখন আবার আমি আর আশা চাচু যাব নামাজে। তো আসরের নামাজটা পড়ে আইসা আপনাদের সাথে দেখা হবে এই হলের হলের সামনে। আর এখন আরিশ জুস খাচ্ছে, দেখেন আরিশ জুস খায়। কি খাও?
দুই
জুস খাও? এই যে গাইস আমরা নামাজ পড়তে যাব। আশা চাচু আমার ছোট ভাইকে জুস খাওয়াচ্ছে, তারপর আমরা নামাজ পড়তে যাব ওর জুসটা খাওয়া হইলে। আরে সেটা কিসের জুস?
তাই দুই I দুই।
কিসের জুস? আরিশের জুস। তাহলে তুমি জুস খাও। সো গাইস আপনাদের সাথে আবার দেখা হবে আসরের সালাত যে সময় আদায় করতে যাবো আর মৈত্রী হলের সামনে। সো এখনকার জন্য বিদায়। সো গাইস আমরা আসরের সালাত আদায় করতে যাচ্ছি এখন, এই যে দুইজন মিলা। সো গাইস চলেন তাহলে আমরা আসরের সালাতটা আদায় করে আসি। এবং গাইস রোজা রেখা ব্লগ করতেছি guys, like subscribe share comment সব করে দিবেন। এ দেখেন
ওই যে একটা মুরগি পড়ে রয়েছে, মুরগি।
এটা মুরগি,
হ্যাঁ এটা কি কি এটাতে তো লইয়া যেতে পারে, লইয়া যায় তো কেউ তো কাবাব মাবাব বানাইতে পারে।
মুরগি হ্যাঁ পুরা ই ভাই, পুরা ই স্টিক কাবাব বানাতে হবে।
সুন্দর একটা মুরগি পড়ে রয়েছে পুরা। হ্যাঁ মুরগি ডানা, মুরগি ডানা।
হ্যাঁ এক কেজির মুরগি।
তো গাইস এখন হচ্ছে আইসা বললাম এই উপরে উপরে ইফতার রোজা খুইলা এখন হচ্ছে নামাজ আদায় করলাম। নামাজ আদায়ের পর এই যে আরিশ বৈশা বৈশা কার্টুন দেখছে। আরিশ কি দেখছো? কার্টুন? আর এই যে ওই ঘরে আশা চাচুরা নামাজ পড়লো, রোজা খুললো অনেক সবাই। এই যে দেখেন যায় নামাজ, আমরা সবাই নামাজ পড়ছি। আর এই যে আশা চাচু নামাজ পড়ে উঠলো। আর এই যে এখন হচ্ছে আমি রোজা খুলছি, অনেক কষ্ট হয়েছে, রোজা রাখছি। আবার আপনাদের সাথে একটু পর দেখাও। তো গাইস এখন হচ্ছে বাজে সাতটা দশ। এখন হচ্ছে আমরা আশা চাচু আর আমি যাচ্ছি হচ্ছে বাহিরে এই কারেন্টের কাঠ ভরতে আর এই বাহিরে একটু হাঁটাহাঁটি করতে। ইফতার করলাম, নামাজ পড়লাম, তারপর এখন যাচ্ছি হচ্ছে বাহিরে হাঁটতে। তো চলেন আমরা বাহির থেকে হেঁটে আসি। এই দেখেন গাইস কি সুন্দর বাজার বসছে এখানে, প্রতিদিনই বসে এখানে বাজার, অল টাইম কোনো বন্ধ নাই। এখান থেকে আমরা সবজির বাজার করি, আবার সামনে মাছ আছে, মাছের দোকান, ওইখান থেকে আবার আমরা মাছ নেই। তো চলেন আমরা মাছের দোকানটা দেখাই আপনাদেরকে। অনেক লং এটা বাজার। এই যে আশা চাচ্ছু হাঁটছে। এই যে গাইস দেখতে পারতেছেন এখান থেকে আমরা মাছ নেই, এই দেখেন। আর সামনে হচ্ছে নিউ মার্কেট, আর এই যে মাছ, এগুলো হচ্ছে মাছের দোকান, আবার এখানে কাটায়।
এদিকে মাছ ওদিকে বিলাই,
হ্যাঁ কি কও?
যেদিকে মাছ ওদিকে বিলাই। দেখো।
এই যে গাইস সুপার মার্কেট। এটা হচ্ছে গাইস, এই যে এটা হচ্ছে পাকা মার্কেট। গাইস আর আরিশ আর একটু বড় হোক, আরিশের জন্য এটা নিব। এগুলো তো এখন চালাতে পারবে না, আরিশ আর একটু বড় হোক।
দেখলাম খবর আছে।
হ্যাঁ, আরিশে বল দেখলে তো খবর বানালাই তো। গাইস যখন আরিশ বড় হবে তখন এই যে এখান থেকে আরিশের জন্য বাইক নিব। এখন তো ছোট, ও চার্জার বাইক বুঝবে না এটা কি, চালাতেও পারবে না। অলরেডি আরিশের জন্য একটা সাইকেল নিছে ওই যে ওরকম এই দোকান থেকেই, আবার ওই যে বাইক গুলো নিবে আর গাড়িও নিবে। সো এগুলো বড় হোক তারপর নিবে।
অফিস আড়াইটা দুইটায় দশে বন্ধ হয়ে যায়।
এটাতে এই সাতশো আর এটাতে তেরোশো চার্জ এগুলোর সাথে।
এটা নিয়ে কালকে ইয়েতে যাবো, তাই তো অফিসে যাবো, এই যে যে আজিমপুরেরটায়। আচ্ছা।
এটাতে সাতশো, এটাতে তেরোশো।
হ্যাঁ, কাঠ ভরতাছি, কারেন্টের কাঠ ভরতাছি। এত হাঁটছি ভাই আজকে, অনেক হাঁটছি, ইডেন ঘুরে আসছি পুরা। সো গাইস এখন আইসা পড়লাম রাত্রে, এখন বাজে হচ্ছে রাত একটা। এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের রুম খালি হয়ে গেছে, এর জন্য যাচ্ছি হচ্ছে টুলেট লাগাইতে। এই আবার ভাড়া দিব আমরা রুম, টুলেট লাগাইতে যাচ্ছি। এই যে সবাই আছে এখানে। এই এখন টুলেটের আঠা কিনতে হবে, আঠা কিনা তারপর আমাদের টুলেট লাগাতে হবে। গাইস এই যে এখন টুলেট লাগাচ্ছি আমরা, ওই যে ওখানে ও টুলেট লাগাচ্ছে।
गजब बेइज्जती है।
আর এই যে এখানে হচ্ছে আরশাদ চাচু। আরশাদ চাচু, আঠারোটা রমজান তো গেল গা, এখন তোমার অনুভূতিটা কি?
রমজানের অনুভূতি,
হুম,
রমজানের অনুভূতি তো ভালো। রমজানের অনু- অনুভূতি হলো তোমার আঠারোটা রোজা রোজা রাখলাম
আঠারোটা রোজা গেল গা কেমনে গেল?
ইনশাল্লাহ, যাতে আর কয়টা আছে বারোটা, যাতে ইনশাল্লাহ সুস্থভাবে আর বারোটা রোজা রাখতে পারি।
হুম
এই তো হায়াত মতো ঠিক নাই, কখন কোন সময় মানুষ মারা যায়। রোজাগুলো যাতে সুস্থভাবে রাখতে পারি, এটাই হলো মনের ইচ্ছা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
গাইস
কি
আঠারোটা রমজান গেল গা, এখন আর আছে হচ্ছে বারোটা। এই বারোটা তো চোখের পলকে চলে যাবে।
কি করতেছো তোমরা?
এই যে টুলেট লাগাইতাছে আর আমি দাঁড়ায় রইছি।
তুমি কি করতেছো? এটা ও করে দাও,
গাইস ক্যামেরার পিছনে তো দেখে নাই, ও তো মাত্র দাঁড়া দাঁড়া টুলেট লাগাইতাছে। একটু আগে বাইক নিয়ে আমি একটুখানি বের হইছি, এত জাম ছিল, জামে আটকে আমার আর কি সব লক হয়ে গেছে, বুঝা যান ভাই। অনেক এত ভারী একটা হুন্ডা বলেন, এতক্ষণ সামলাইছি, আর ও তো দাঁড়া দাঁড়া টুলেট লাগাইতাছে।
যেদিকেই করছো এদিকেই লাগিয়ে দাও।
ওইটা এটা কি আমগো? আমগো কোনটা? ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার এদিকে আর দরকার নেই, ওই সাইড একটা লাগাই দাও। ডালিয়া তো একদম উঠিয়ে গেছে।
কো কো জোরে কো।
আয়না দিয়ে ডালিয়া, হ্যাঁ ওদিকে ওদিকে ঠিক আছে, ওদিকে লাগাও।
मैं तुम्हारे बाप का नौकर नहीं हूं।
টিপটপ করো, টিপটপ লাগে তো শেষ
আরে ভিডিওটা এমনি একটু বলবো।
না, তোমার লাগান শেষ, তুলে যাও। কয়টা লাগাইলা? আহো
তো গাইস সেদিন তো আমি অন্ধকারের জন্য ক্যামেরায় দেখা যায় না বার্ন আউটটা, আজকে একটুখানি আলো পাইছি, এখন দেখাতে পারবো ভালোভাবে। তো দেখেন
ডালিয়া এদিকে আয় বড়।
এক গিয়ারে আছে না, সেই রকম বার্ন আউটটা হইছে গাইস।
अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
ভালো লাগলে লাইক দিবেন।
ইরাকি মাঠ খালেক লাইন, আর এই তো ইরাকি মাঠ খালেক লাইন আজিমপুর। তো নায়ক আমির খান।
গাইস আমরা এখন যাচ্ছি জুস খেতে। আ রাত বাজে এখন দুইটা, দুইটার সময়ও জাম কত গাইস। আর সব জায়গায় আমি যে সময় ব্লগটা শুরু করবো তখনই গাইস অন্ধকার হয়ে যাবো, বুঝছেন? এটাই হলো প্রবলেম। জুস খেতে যাচ্ছি রাত্রে দুইটায়, ভাই যে জোরে টানতেছে চাচ্চু। তো গাইস এখন আমরা সবাই মিলে জুস খাচ্ছি, বানানা শেক, তিনজন মিলে জুস খাচ্ছি। জুস খেয়ে চলে যাবো
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
যাবো বাসায়, কারণ অনেক রাইত হয়ে গেছে। আবার অনেক জার্নি করছি আজকে ভাই, অনেক হাঁটছি এর জন্য। এবার এই যে আমরা তাহলে জুসটা খাই, আপনারা কমেন্টে জানান খেতে মন চাচ্ছে কিনা আপনাদের।
তো গাইস আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিবেন। বারবার বলতেছি গাইস, রোজা রেখা আঠারোটা রোজা রাখা লাইছি আলহামদুলিল্লাহ, এবার তিরিশটা রাখবো ইনশাল্লাহ। এই সো টাটা, টেক কেয়ার, আপনার খুদা হাফেজ, বাই।